আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি হচ্ছি Hasan Munna, welcome to my YouTube channel এবং সবাইকে স্বাগতম আমার আজকের ইউটিউব লাইভে। যারা যারা এখন লাইভে জয়েন হন নাই দ্রুত জয়েন হয়ে নেন। যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে দেন নাই, তো সকলেই ইউটিউব চ্যানেলটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। তো আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু নিয়ে।
হ্যালো, হ্যাঁ গেছি দেখ।
এমনি লোক না দিলে।
না হয়।
সব দোকানে তো বন্ধ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
নাম্বার টাকা পাঠিয়ে দিল
আশা করি সকলে অনেক ভালো আছেন।
01745।
তো যারা যারা নতুন তারা তারা আমার চ্যানেলটি ফলো করে দিয়ে পাশে থাকবেন।
নগদ বিকাশ দুইটি আছে, নাম্বার দিই গোড়া 500।
তো চেষ্টা করতেছি আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য এবং নতুন কিছু সুন্দর ভিডিও।
বিকাশ থেকে ফোন দিছিল, বিকাশ থেকে ফোন দিছিল, আর কার নগদ ঢুকছিল কাস্টমার এ হেডকোয়ার্টার থেকে ও হেডকোয়ার্টার কইছে যে স্যার আপনি আপনার সিমটা ইয়েতে ঢুকিয়ে অ্যাপসে ঢুকিয়ে দেখেন যে কোন নাম্বার সাথে টাকাটা কাটতেছে, ওইটা আমাদেরকে জানান, তাহলে আমরা সমাধান করে দেবো।
আমি মূলত বেশি হচ্ছে গ্রামের যে ভিডিও, গ্রামীণ দৃশ্য, আমি চেষ্টা করি এই সমস্ত ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর আমাদের গ্রামের সৌন্দর্য, সুন্দর ভিউ বা গ্রামের যে প্রাকৃতিক একটা পরিবেশ, সেই পরিবেশের দৃশ্য এবং চারদিকের পশু পাখির সৌন্দর্য আওয়াজ আমি চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর জন্য। তো সকলে পাশে থাকবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যারা যারা এখনো লাইভটি শেয়ার করেননি, লাইভটা শেয়ার করে দিন, যেন অন্যরাও জয়েন হতে পারে এবং আমার যে মূল্যবান কথাগুলো সবাই যেন শুনতে পারে।
টিকটক করেছে, হ্যাঁ
এবং ইউটিউব চ্যানেলে আমার আসা 2021 সালে ইউটিউবে আসা, কিন্তু বিভিন্ন কারণে, পারিবারিক চাপের কারণে তো ইউটিউবে সেভাবে কাজ করতে পারি না।
2028।
তো ইনশাল্লাহ 2025 সালে আপনাদের মাঝে নতুন নতুন কিছু কন্টেন্ট শেয়ার করব এবং চেষ্টা করব অনেক সুন্দরভাবে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য।
আমি তো ভালো দিতে পারছি।
যদি আপনারা পাশে থাকেন তো তাহলে আমার অবশ্য ভালো লাগবে এবং আপনারা যদি সবসময় সাপোর্ট করেন তো ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন কিছু করব।
হ্যাঁ ভাই দিছি তো, ভাই দিছি তো, দেখেন।
আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু কেউ কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ 510 দেই নাই, দেয় নাই। আচ্ছা আচ্ছা নেন তাহলে, আপনি আপনার টাকা দিয়ে খরচ করে নেন, আমি দেবো না, আপনাকে দেবো একদিন। হ্যাঁ স্যার তিন তুলো আপনি ফেলাচ্ছে
আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
খরচটা ভাই দিবেন না।
জি ভাই, অবশ্যই কোরআন পড়ি, কিন্তু এখন দোকানে আছি, তো দোকানে কাজ করতেছি, তো মাঝে মাঝে জন্য ভাবলাম যে একটু লাইভে আসি। তো কাজের পাশাপাশি লাইভ করতেছি এবং মাঝে মাঝে একটু সময় পেলে কথা বলতেছি। ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটি কমেন্ট করার জন্য। দাদা কেমন আছেন? এমডি লিটন ভাই কমেন্ট করেছে। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সকলেই কেমন আছেন? লিটন ভাই কমেন্ট করছেন, ভাই আপনাকে বন্ধু করেছি, আমাকেও বন্ধু করবেন প্লিজ। জি ভাই অবশ্যই, কেন না।
দেখেছি সবাই।
আপনাকে এত সুন্দরভাবে একটি কমেন্ট করার জন্য। দাদা কেমন আছেন? এমডি লিটন ভাই কমেন্ট করছে। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সকলে কেমন আছেন?
এমডি লিটন ভাই, আপনি কোথা থেকে দেখছেন?
পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই ঝড়ের সঙ্গে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে।
এমডি লিটন ভাই, আপনি কোথা থেকে দেখছেন?
বৃষ্টি, বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার কারণে এই তিন এলাকার
ধন্যবাদ ভাই।
যা মৎস্যজীবীদের জন্য ক্ষতিকর। তবে আবহাওয়া অধিদপ্তর এই অঞ্চলের বাসিন্দাদের ঝড়ের সময় নিরাপদ আশ্রয়ে অবস্থান করার জন্য। এদিকে 17 মার্চ আবহাওয়া অফিসের দেয়া রাতের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় খুলনা
সিলেট জেলা, সিলেট জেলা কখনো যাওয়া হয় নাই, তবে ইনশাল্লাহ একদিন যাব।
উত্তেজনা। আওরঙ্গজেবের একটি প্রতীকী কবরে অগ্নিসংযোগ করে কট্টর হিন্দুরা। এমনকি বাবরি মসজিদের মতো মাজারটিও গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেয় তারা। এরপর মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে মাজারটি পোড়ানোর খবর। প্রতিবাদ জানিয়ে জনগণ হাজার হাজার এক পর্যায়ে মাজারটি ঘিরে স্লোগান দিলে ছড়িয়ে পড়ে উত্তেজনা।
ওকে, ধন্যবাদ ভাই।
ফাঁকা গুলি ছুড়লে রক্তক্ষয়ী পরিণত হয় পুরো এলাকা। দেশের তারিখ ও লোকান্তকে
যারা যারা লাইভটি দেখছেন দ্রুত শেয়ার করে দিন।
पूरा हो चुका। पूरी बस्ती वाले उतरे और पुलिस वाले उल्टा हमको गाली दे रहे हैं, बोल रहे हैं, अंदर जाइए।
এমডি লিটন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর হচ্ছে লাইভটি শেয়ার করার জন্য।
বাবা বাড়ি যাও বাবা যাও। ওই মরছে তখন ভাইও একটা মরছে রক্তে মরছে আব্বা দুইটা বাবা খালি দুইশো পয়সা যারা কোনো নিয়ে খাও বাবা এই যে যাও বাবা যাও। নামাজ পড়ার পর ফজর পর চারিকা জল পর 12টা আসর পর চারিকা মগরের পর সাতের কাজ এসার পর সোজা মোর ভাইয়ের ওখানে ইসে মুছে আসলো।
তাও তো 60। যা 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 যা।
মোর বাবা না সব মরি গেছে, ওষুধটা মরি গেছে। আর বিসি ভাইয়ার বাড়ি হচ্ছে স্কুলে গেছে, ইয়ে সব মোর সাত একটা দেওয়ারে বাচ্চা তো 3 যা যা বাবা।
যা যা যা।
সমস্যা নাই লিটন ভাই, আপনাকে বন্ধু করে নিয়েছি।
সো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সব কন্টেন্ট বা ভিডিওগুলিতে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এবং 4:30 বেজে গেছে, না আমাদের সময় হয়ে গেছে, তো তাই এখন আর লাইভে থাকতে চাচ্ছি না। তো যদি সময় পাই রাত 10টায় লাইভে আসবো। সকলে রাত 10টায় অ্যাক্টিভ থাকবেন এবং লাইভে জয়েন হয়ে নেবেন। তো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।